বেতবুনিয়া নতুন পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। রাঙামাটি জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়া নতুন পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে আয়োজিত অনুষ্ঠানে বিদ্যালয়ের ভূমিদাতা লোকমান হাকিম কোম্পানির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইদ্রিস। বিশেষ অতিথি ছিলেন উপজেলা রিসোর্স সেন্টারের ইন্সট্রাক্টর গিয়াসউদ্দিন, কাউখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি জাহাঙ্গীর আলম, বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সভাপতি আবু জাফর, বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আলাউদ্দিন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শাহেদা আক্তার, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ রমিজ উদ্দিন, সাংবাদিক মোহাম্মদ ওমর ফারুক, বিদ্যালয়ের শিক্ষক খুশবু জাহান পিঙ্কির সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন শিক্ষক সানিয়া আক্তার। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পরে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। Desk report, CHT TV.